আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্য এমনি অতুলনীয় হয়, কিন্তু এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য হয় হয়তো না আসলে দেখতে পারতাম না। পাখিদের কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে আছে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আমি ঠিকানাটি আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ।
বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝড়ে কথা, এপার ওপার তোল পাড় একা, বুকের ভেতর নোনা ব্যথা। যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
ভালোবাসা সে তো প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গেই হয়ে থাকেন, মনের কথা সে তো প্রাকৃতিক সঙ্গেই হয়ে থাকেন, আবেগ মোহ সবই তো প্রাকৃতিক সঙ্গেই হয়ে থাকে।
দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী।
ড্রাগন বাগান সেটুও এত সুন্দর করে সাজাইয়েছেন বলে বোঝানো যাবে না। আপনারা অবশ্যই এখানে আসবেন। সামনে দেখতে পাচ্ছি আমবাগান, কাশফুল, সব কিছু মিলে পাখিরা যেন এখানে অভয়াশ্রম তৈরি করে ফেলেছেন। এটা কাঁচা পথ, এখন আর এমন দেখা যায় না, তবুও সবুজে ঘেরা। এটা কালীগঞ্জ পৌরসভা, চাপালি গ্রাম, ঝিনাইদহ কালীগঞ্জ পৌরসভার মধ্যে নিমতলার থেকে পশ্চিমে আসলেই পাবেন। এখানে শুধু প্রাকৃতির প্রেম আর প্রেম, যেটি প্রত্যেকটা মানুষেরই হৃদয় কেড়ে নিতে সক্ষম। যারা আমার মতো প্রাকৃতিক প্রেমিক তারা তো এখানকার কথা ভুলতেই পারবেন না। সামনে কাশফুল দেখতে পাচ্ছি, এখন কাশফুলের সময়, কাশফুলের প্রেম ভালোবাসায় মানুষ আসক্ত। আমিও স্থির থাকতে পারলাম না, চলে আসলাম কাশফুল ছুঁতে, ছিঁড়তে, নাড়তে এবং ছবি উঠতে। সবাই ভালো থাকবেন আর প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।